টলিউডে এখন শুধুই সম্পর্ক ভাঙার খবর। যিশু নীলাঞ্জনার পর চর্চায় উঠে এসেছিলেন অর্জুন শ্রীজা। অর্জুনকে আনফলো করার পাশাপাশি তার সঙ্গে থাকা সমস্ত রোমান্টিক ছবিও মুছে ফেলেছেন শ্রীজা। তবে কি তারাও এবার বিচ্ছেদের পথেই হাঁটছেন? এমনই অনেক প্রশ্ন ছিল সকলের মনে। তবে এ বিষয়ে অর্জুন পত্নী শ্রীজা যা মন্তব্য করলেন তা শুনে অবাক সকলেই। গুঞ্জনের সত্যতা যাচাই করার জন্য সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল শ্রীজার সঙ্গে। তিনি বলেন, না, একেবারেই না, আমাদের মধ্যে কোনো বিচ্ছেদের পরিস্থিতি তৈরি হয়নি। এমনকি এখন আমরা একসঙ্গে বসে আছি, আমাদের সঙ্গে আমাদের মেয়েও আছে। আমরা সবাই এখন একসঙ্গে বসে আড্ডা দিচ্ছি। আর ইনস্টাগ্রামে আনফলো বা ছবি ডিলিট করা প্রসঙ্গে তিনি বলেন, আমি অর্জুনকে ফলো করছি, আর ইনস্টাগ্রাম আমার ব্যক্তিগত একটি বিষয়। ছবি ডিলিট প্রসঙ্গে আর বিশেষ কিছুই বলেননি তিনি। অন্যদিকে রবিবার সকাল সকাল বউয়ের সঙ্গে তোলা একটি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন অর্জুন। সেখানে তিনি তাদের গত গ্রীষ্মের ছুটি কাটানোর স্মৃতিচারণ করেছেন। শ্রীজার ছবি ডিলিটের প্রসঙ্গে অর্জুন বলেন, শ্রীজা ব্যক্তিগত কারণে ইনস্টাগ্রাম থেকে ছবিগুলি মুছেছে, এটা ওর সিদ্ধান্ত। আমি নিজেও খুব ব্যক্তিগত মানুষ, কাজের বাইরে ব্যক্তিগত জীবন নিয়ে কিছু পোস্ট করতে খুব বেশি ভালোবাসি না। তবে শ্রীজা কেন তাকে আনফলো করলেন তার স্পষ্ট জবাব দেননি অভিনেতা। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।